তৌহিদ ভাই, আমি শুনছি আপনি সেই ছাত্রদল, যুবদল, মানে বাংলাদেশে থাকতে এইভাবে করেই যখন ইটালিতে আসছেন, ইটালির বিএনপির সাথে জড়িত এবং পনেরো বছর আপনি ত্যাগ স্বীকার করছেন, আন্দোলন করছেন। যখন দেখতাম যে পনেরো জন, সর্বোচ্চ বিশ জন আন্দোলনে আপনারা করতেন ইটালির ভেনেজিয়া, তারপর বিভিন্ন মন্ত্রণালয়ের সামনে বিএনপির নেতৃবৃন্দ যারা আছে তার ভিতরে আপনি থাকতেন। তো এখন তো আপনাদের ইটালিতে কমিটি বিলুপ্ত হয়েছে, তো এখন শুনতেছি অনেক জায়গায় ত্যাগীরা বাদ পড়তেছে। তো আপনার অনুভূতি কি ইটালির বিএনপি নিয়ে?
জি, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমরা বিএনপি করি। আমাদের নেতা, বর্তমান আমাদের নেতা, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান দেশনায়ক তারেক রহমান, ওনার নেতৃত্বের প্রতি আস্থা রেখেই আমরা ইতালি বিএনপিতে সবাই দল করেছি। আসলে দলের মধ্যে যখন দুঃসময় থাকে, এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, তখন অনেকেই দলে ভিড়তে চান না, অনেকেই একটু দূরে থাকেন বিভিন্ন ঝাই ঝামেলার কারণে। তারা দলকে করে, দলকে ভালোবাসে, কিন্তু বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে দলের সাথে তারা ইনক্লুজ হয় না। কিন্তু যারা দল করে, রিয়েলিটি মানে বাস্তবতার ভিত্তিতে দলকে ওন করে, তারা অবশ্যই দলে করে। আমরা পনেরো বিশ জন, আমরা কিছু লোক ছিলাম, কম লোকে ছিলাম আমরা, সেখানে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন রেগুলার একটা আমাদের মধ্যে একটা কমিউনিকেশন ছিল। আমরা এই দলকে ভালোবাসি এবং আমরা দলের প্রতি আস্থা রেখে আমরা বিভিন্ন জায়গায় মিটিং মিছিল, ইউরোপের শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে সব জায়গায় আমরা গিয়েছি। তো আমরা আশা করব আমাদের নেতৃত্বে দেশনায়ক তারেক রহমান আমাদের নেতা, ওনার নেতৃত্বে ইতালি বিএনপি এবং আমাদের নেতা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আমাদের অভিভাবক জনাব আনোয়ার হোসেন খোকন ভাইয়ের মাধ্যমে আমরা একটা সুন্দর কমিটি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা কমিটি পাবো। আর একটা কথা মনে রাখবেন, দলের দুঃসময় সুসময়ে আমরা আশা করব এটা আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখবেন, কারা দলের দুঃসময়ে ছিলেন, কারা দলে মাঠে ছিলেন, কারা সুসময়ে এসে দলকে ওন করেন। ইনশাল্লাহ অচিরে আপনি দেখবেন যে ইতালি বিএনপিতে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটা কমিটি আসবে এবং এই কমিটির মাধ্যমে আমরা দেশ এবং জনগণের কে নিয়েই এই দলকে পরিচালনা করবো ইনশাল্লাহ।
ভাই, একটা প্রশ্ন করি, হয়তোবা আপনার খারাপ লাগতে পারে।
জি জি
আপনারা যে বিগত পনেরো বছর, মানে বিগত সরকারের আমলে এই যে পনেরো বিশ জন আন্দোলন করছেন, সারা ইটালি থেকে আইসা আপনারা আন্দোলন করছেন, মানে বিভিন্ন জায়গা থেকে।
জি জি
এখন একটা পাড়া মহল্লা ইটালির যেটা ছোট ছোট একটা মফস্বল জায়গায়ও দেখি একশো জন দুইশো জন এখন একটা কমিটি বা মানে মিলন মেলা হয়।
জি
আর ইটালির সেন্ট্রালে তাহলে চিন্তা করা যায় অনেক।
জি
তো এইটা আপনার কাছে কেমন লাগে যে সেই সময়?
এইটা আসলে এইটা জি যে সময় ছিল না, যেহেতু আমি আওয়ামী প্যাচিস্টের আওয়ামী প্যাচিস্টের এত নির্যাতন নিষ্পেষণ ছিল যে কেউ যদি দলে ইনক্লুড হতো তাকে টার্গেট করা হতো।
ছিল না কেউ, এখন সবই বিএনপি।
এই কারণে যারা সাধারণ পিপল, যারা দলের ওন করে কিন্তু দলকে বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে দলে আসে নাই, আমরা আশা করবো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের নেতা আনোয়ার হোসেন খোকন ভাই এই ব্যাপারটা দেখবেন এবং উনি অচিরেই এই ব্যাপার আমাদের মধ্যে ইতালিতে একটা কমিটি দিবেন। এবং আপনি এটা মনে রাখবেন যে ইনশাল্লাহ ওনারা দল নির্ধারণ করতে দলে কাকে নেতৃত্ব দিবেন, কারা দলের দীর্ঘদিন ত্যাগী নেতাকর্মীদের কে নিয়ে দল করছে, এটা ওনাদের মনিটরিংয়ে আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন ভাই, এই যে পনেরো বছর যে বিগত সরকারের আমলে অনেকেই নির্যাতিত হয়েছে, তো আপনি কোন নির্যাতনের মানে ই হইছেন কিনা, মানে বিগত সরকারের
ইনশাল্লাহ ওভাবে ওনারা কমিটি দিবেন, আমি আশা করি ইনশাল্লাহ। জি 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 আমি নির্যা জি আমি দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালে আমি ইলেকশন করতে গিয়েছি।
চক্ষুশূল হইছেন,
ইলেকশন করতে গিয়ে আমি আমার ইউনিয়নে প্রধান আসামি করে আমাকে একটা মামলা করা হয়েছে, দেশদ্রোহী মামলা এবং শেখ মুজিবের ছবি প্রদলিত কারণে আমার বিরুদ্ধে এক নম্বর আসামি করে একটা মামলা হয়েছে। আমার বিরুদ্ধে বেগমগঞ্জ থানায় একটা মামলা হয়েছে। আমার বিরুদ্ধে আমি ঢাকায় বসবাস করি, ঢাকায় মোহাম্মদপুর থানায় একটা মামলা হয়েছে। মোট তিনটা মামলা হয়েছে। আমি এগুনা বিভিন্নভাবে এই মামলাগুনাকে বিভিন্ন পয়সা টয়সা দিয়ে এবং এই মামলাগুলো এখনও একটা মামলা আছে, আর দুইটা মামলাকে আমি এটা বিভিন্নভাবে টাকা পয়সা দিয়ে এটারে ইয়ের মাধ্যমে শেষ করছি।
মানে আপনি খুবই ভুক্তভোগী নাকি এই যে এই দল করার কারণে?
জি জি আমি কখনো আমি বিগত বারো বছর আমি ঢাকাতে গিয়েছি, নীরবে গিয়েছি, নীরবে আসছি, কিন্তু আমি বিগত বারো বছর আমার বাবার কবর জিয়ারত করতে পারিনি, আমি আমার মায়ের কবর জিয়ারত করতে পারিনি, আমি বিগত বারো বছর আমার গ্রামের বাড়িতে যেতে পারিনি এই ফ্যাসিস্ট হাসিনার লোকদের নির্যাতন নিষ্পেষণের কারণে।
তো এখন তো একটা ই উঠছে আপনাদের বিএনপি থেকে, এটার কোনো আলোচনা হয় কি না যে বিগত সরকার যে এত অত্যাচার করছে, প্রতিটা মানুষ আসলে এই যে রাস্তায় নেমে গেছে বর্তমানে, তো এইটার পক্ষে বা বিপক্ষে মানে নিষিদ্ধ করা বা বিএনপি কি কোনো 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 কিছু ভাবতেছে কিনা?
জি, আমরা এই ব্যাপারে আমাদের দলীয় সিদ্ধান্ত, সরকার যদি আমাদের মহাসচিব মহোদয়, আমাদের ডক্টর মঈন খান মহোদয়, আমাদের স্থায়ী কমিটির মেম্বার, ওনারা কালকে বলেছেন যদি সরকার বা নির্বাচন কমিশন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে, এই ব্যাপারে আমাদের কোনো কথা নেই, আমরা এই ব্যাপারে প্রতিবাদ করব না। আমাদের এই ব্যাপারে একটা দলকে নিষিদ্ধ করার দায়িত্ব সরকারের, একটা দলকে নিষিদ্ধ করার দায়িত্ব নির্বাচন কমিশনের। এটা কোনো রাজনৈতিক দলের বা পিপলস কোনো ব্যাপার না, জনগণই নিষিদ্ধ আওয়ামী লীগকে করেছে এবং ভবিষ্যতে জনগণের মাধ্যমে তাদের নিষিদ্ধ হবে, এটা আমরা আশা করি।
ভালো থাকবেন তৌহিদ ভাই, অনেক অনেক সময় দিলেন।
জি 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 আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।